আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাই আমার নতুন আরেকটি ভ্লগ ভিডিওতে। আর আজকের ভিডিওর এই পর্বে থাকছে সৌদি আরবের রিয়াদ শহরে অবস্থিত কিং ফাহাদ রোডের রাতের দৃশ্য। সামনে দেখতে পাচ্ছেন মোচড়ানো যে টাওয়ারটি লাইটিং করা, এটি হচ্ছে আল মজদুল টাওয়ার। আর এটি অবস্থিত কিং ফাহাদ রোডের কেবলই পাশে।
এই রাস্তার নাম কি?
এদিকে কিং ফাহাদ রোড আর বিপরীত পাশে হচ্ছে আল ওলায়া স্ট্রিট, আল ওলায়া রোড। এই দুটি রোডের মধ্যবর্তী এলাকাতে
আছে না মনে নাকি না
এই বিল্ডিংটি অবস্থিত।
নিতে থাকো।
তো মোটামুটি সব কিছু মিলিয়ে রাতের বেলায় এক অপরূপ দৃশ্য ধারণ করে এই জায়গাটি। আর সবথেকে বড় ব্যাপার যেটা, সৌদি আরবের রিয়াদ শহরের সবথেকে বড় ধরনের যে স্থাপত্যগুলি, সেগুলি হচ্ছে এই কিং ফাহাদ রোডের পাশেই।
জায়গাটা
তো আজ বৃহস্পতিবার বেরিয়েছিলাম আমার সহকর্মী সবুজ এবং শাকিলকে সাথে করেই।
কত টাকা দিল?
তো এই মুহূর্তে আমি গাড়ি ড্রাইভ করছি, ক্যামেরায় আছেন শাকিল। তো মূলত আজ বেরিয়েছিলাম অনেকদিন পর একটু ঘোরার উদ্দেশ্যে।
ক্যামেরা ধরা সেই 25টা কেজি।
আর এই রিয়াদ শহরে সব ঘোরাফেরার জন্য সুন্দর সময় হচ্ছে রাতের বেলা। যদিও আমরা একটু দেরি করেছি, কারণ এখন এখানের লোকাল টাইম 12টা বেজে 30 মিনিট।
নিচ্ছিস।
জানি না যে উদ্দেশ্যে যাচ্ছি সেখানে খোলা পাবো কিনা। আমাদের আজ বের হওয়ার উদ্দেশ্য ছিল কিং ফাহাদ লাইব্রেরি পার্কটা দেখার জন্য। তো যতটুকু আমার জানা মতে ওটা 12টার পর বন্ধ করে দেয়। তো এখনকার শিডিউল পরিবর্তন হয়েছে কিনা সেটা জানি না, হয়তো পেতে পারে, হয়তো নাও পেতে পারে। তো আমি আপনাদেরকে চেষ্টা করছি অন্ততপক্ষে এই চলতি পথে রাত্রের রাস্তার দৃশ্যগুলি উপভোগ করুন। সামনে দেখতে পাচ্ছেন হালকা করে দেখা যাচ্ছে যেটি উঠেছে কিংডম টাওয়ার। তো এই বৃহস্পতিবার রাত্রে পুরা এই যে বড় বড় যে স্থাপত্যগুলি আছে এই টাওয়ারগুলিতে এরা লাইটিংয়ের ব্যবস্থা আগে থেকে থাকে, কিন্তু বৃহস্পতিবার হলে এরা এগুলি জ্বালিয়ে দেয়। দেখতে সুন্দর লাগে, কারণ শুক্রবারে ছুটি, ডে অফ থাকার কারণে সৌদিয়ানরা ঘোরাফেরা করে খুব। আর এই লাইটিংয়ের কারণে একটা নতুন রকম রূপে সজ্জিত হয় আর কি। তবে আমার কাছে খুব ভালো লাগে কিং ফাহাদ রোডে যখন রাত্রেবেলা আসি, রাত্রেবেলা হোক আর দিনের বেলায় হোক। রাত্রে বেশি ভালো লাগে লাইটিংয়ের জন্য যদিও, আর দিনের বেলাও ভালো লাগে, কারণ দেখুন রাস্তার মাঝে যে রোড ডিভাইডার রয়েছে তার মাঝ দিয়ে কত সুন্দর গাছ লাগিয়েছে এরা। এগুলো হচ্ছে দেখতে অনেকটা আমাদের দেশের তাল গাছের মতোই। তো সব মিলিয়ে খুব সুন্দর লাগে। আর এ দেশের রাস্তা তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে তৈরি করেছে।
আমরা চলে আসছি অনেকটা কিংডম টাওয়ারের কাছে। ওয়াও, দেখুন কি সুন্দর লাইটটা রিফ্লেকশন করছে লাইটিংটা। যেভাবে যেমনটা আমি বলেছিলাম যে বৃহস্পতিবার রাত্রে হলে এরকম লাইটগুলি জ্বালায়, অন্যান্য দিন এরকম জ্বলে না। এখন আমরা হচ্ছে নিচে ব্রিজের নিচে দিয়ে অতিক্রম করছি। তো যাই হোক, ভালো লাগলে ভিডিওটি লাইক এবং কমেন্টস করে শেয়ারের মাধ্যমে সঙ্গে থাকবেন।